বর্ষ চোদ্দশো বত্রিশ আপনারা দেখতে পাচ্ছেন উৎসবমুখর পরিবেশে আমরা নয়টায় আমাদের শুরু করার কথা ছিল বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা, আমরা এখনই স্টার্ট করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে গ্রামীণ যে ঐতিহ্যগুলো আছে, আমাদের কৃষক এখানে আছে, এখানে জেলে আছে, এখানে পালকি রয়েছে, ঘোড়া সওয়ারি রয়েছে, হাতি রয়েছে, আমাদের লাঠি খেলার আয়োজন রয়েছে, এখানে barishaler ঐতিহ্য হয়লা খেলার দল রয়েছে, আমাদের শিশু পরিবার থেকে আমাদের ছেলেমেয়েরা এসছে এবং গ্রামীণ যত রকম ঐতিহ্য সবগুলো সমন্বয় করে আমরা একটা র্যালির আমরা শোভাযাত্রা আয়োজন করেছি। আশা করছি আপনারা সকলে দেখতে পাচ্ছেন আমরা একটা সফল শোভাযাত্রা আমরা করব। আর আমাদের যে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা এটা সফল হোক এই কামনা করছি আমাদের সকলে।
সাংবাদিক দাঁড়াই দেবে না।
মিষ্টি কি মিষ্টি সকাল, সোনা ঝরছে ঝরে পড়ছে।